আজকে আমরা মাদারীপুর শহরের বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা একত্র হয়েছি সালে ভাইয়ের ইনভাইটে। তো সকলে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আর আমার মাদারীপুরের ভাই ব্রাদার যারা রয়েছেন, কন্টেন্ট নিয়ে কাজ করেন, সবাই মিলেমিশে কাজ করবেন। আমি আঠাইশ হাজার পরিবার থেকে বলছি, কাজী বিপ্লব অফিসিয়া। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জোনায়েদ ইসলাম শাহিন।
আপনার আইডির নাম কি?
আমার আইডি আইডি নাম মোহাম্মদ জোনায়েদ ইসলাম শাহিন। আমার ফলোয়ার আছে বর্তমানে পাঁচ হাজার।
ফলোয়ার কত?
আলহামদুলিল্লাহ, যদি কাজ করি আহ, সামনে হয়তো বাড়ার আহ, সম্ভাবনা আছে। আর ফেসবুকের সমস্ত বন্ধুরা আশা করি সাথে থাকবেন। আপনাদের সক- সকলের জন্য শুভকামনা।
সালে ভাইয়ের আইডিতে কত ফলোয়ার?
আমি আমার আইডির পরিচয় হচ্ছে আবু সালেহ, মাদারীপুর জেলা। এই কাজী বিপ্লব ভাই কিন্তু শ্রদ্ধেয় বড় ভাই, তাকে সম্মান করি। আমার আইডির ফলোয়ার সংখ্যা এখন সতেরো কে, আপনারা জানেন সতেরো হাজার। ইনশাল্লাহ কাজ করতেছি, জিরো থেকে এই পর্যন্ত আসতেছি। ইতিমধ্যে আমি সেট আপ পেয়েছি, তো দোয়া করবেন। আর কাজী বিপ্লব ভাইয়ের সাথে আপনারা থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। মাদারীপুর জেলা আমরা সবাই যদি এক হতে পারি, তাহলে মাদারীপুর জেলা একসময় ফেসবুকে ভালো একটা স্থান দখল করে নিতে পারবে ইনশাল্লাহ। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে কাজী বিপ্লব ভাই সহ আমি আবু সালেহ ভাই আছি আপনাদের সাথে, আছে জুনায়েদ ভাই, আছে সুজন ভাই, আছে ইমরান হোসেন ভাই, সবাই সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, এই কামনা করি আমি।
ভাইয়ের আইডিতে ফলোয়ার কত?
আলহামদুলিল্লাহ, আমি বেশি দিন হয় নাই যে আমি লাইভে যুক্ত আছি, আমি একটু নতুন অবস্থায় আছি। তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি আইডিতে। আলহামদুলিল্লাহ আমার এই পর্যায়ে বারো হাজারের মতন আছে, ঠিক আছে।
আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হলো মোহাম্মদ সুজন ডালি, ঠিক আছে। আমি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি আমার ইনশাল্লাহ আরো আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার আরো ভালো কিছু আসবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো, আমরা অনেকে বাজে কমেন্ট করি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, ঠিক আছে, আপনারা ভালো কিছু পেতে হলে, ভালো কিছু জানতে হলে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আর বিপ্লব ভাইয়ের সাথে যুক্ত থাকবেন, আপনারা ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। আর যদি আপনারা বাজে কমেন্ট করেন, তাহলে আমরা ওই ধরনের ভিডিও আমরা আশা করি আপনাদের ওই কমেন্টে আমরা ছাড়বো না। কেন আর আপনাদের যদি ভালো কমেন্ট শেয়ার পাই, তাহলে আমরা আপনাদের নতুন নতুন ভিডিও আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বড় ভাইয়ের আইডিতে ফলোয়ার কত?
আলহামদুলিল্লাহ, আমার আইডি নাম মোহাম্মদ ইমরান হোসাইন। আমার নামই ইমরান হোসাইন। আহ, আমি আহ, প্রায় দেড় বছর ধরে কাজ শুরু করছি। আমার পনেরো হাজার পনেরো প্লাস পরিবারের সাথে আমার সংযুক্ত। তো আমি এই কথাই বলতে চাই যে চেষ্টা সাধ্য সবাই চেষ্টা করে, আহ, কিন্তু আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন সবাই ইনশাল্লাহ আহ, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আহ, তাহলে দেখা যাবে যে ভালো একটা ফলাফল অর্জন করা যাবে। এবং একটা বিশেষ কথা যে আপনারা অনেকেই মানে বাজে কমেন্ট করেন, কিন্তু এগুলো আপনারা করবেন না। আহ, যদি সাপোর্ট করতে না পারেন তো করবেন না, কিন্তু যদি সাপোর্ট করেন তো ভালো কিছু সাপোর্ট করবেন। আহ, আমরা পাশে থাকবো। আহ, আপনারা সাপোর্ট করলে আমরা আপনাদের সাপোর্ট করব। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আহ, এটাই আপনাদের আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এতক্ষণ আমরা যেই ভাইদের সাথে কথা বললাম, সবার কিন্তু একটাই প্রশ্ন, একটাই কথা, বাজে কমেন্ট করেন কেন ভাই? আমরা আপনাদের মাদারীপুরের সন্তান, মাদারীপুরের ছেলে। তো আপনারা আমাদের ভালোবাসা দেবেন, অবশ্যই দেবেন, না দিলে জোর করে আমরা আদায় করে নেব ইনশাল্লাহ। তো এত এত লোকের ভালোবাসা পেতে হলে কি করতে হবে? আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।